বর্তমানে আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করতেছে যে হুজুর, অনেক ওলামায়ে কেরামগণ বলতেছেন খাসি কুরবানী দেওয়া হারাম, এটা কতটুকু যুক্তিসঙ্গত?
বর্তমানে আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করতেছে যে হুজুর, অনেক ওলামায়ে কেরাম বলতেছেন খাসি কুরবানী দেওয়া হারাম, এটা কতটুকু যুক্তিসঙ্গত?
অনেক সময় দেখা যায় অনেকেই খাসি কুরবানি দেয়, অনেকে শরিক পাচ্ছে না, অথবা এমন শরিক পাচ্ছে ওই শরিক সুদখোর ঘুষখোর, জেনে শুনে তার সাথে কিভাবে কুরবানি দিবে, অথবা একা কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, সেই জন্য একটা খাসি কিনে কুরবানি দিয়ে দেয়।
অনেক সময় দেখা যায় অনেকেই খাসি কুরবানি দেয়, অনেকে শরিক পাচ্ছে না, অথবা এমন শরিক পাচ্ছে শরিক সুদখোর ঘুষখোর, জেনে শুনে তার সাথে কিভাবে কুরবানি দিবে, অথবা একা কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, সেই জন্য একটা খাসি কিনে কুরবানি দিয়ে দেয়।
তো এখন যদি খাসি কুরবানি দেওয়া হারাম হয়, আমরা কিভাবে কুরবানি দিব?
এখন যদি খাসি কুরবানি দেওয়া হারাম হয়, আমরা কিভাবে কুরবানি দিব?
তো এই খাসি কুরবানী দেওয়া কি আসলেই হারাম?
খাসি কুরবানি দেওয়া কি আসলেই হারাম?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খাসি কুরবানি দিয়েছেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খাসি কুরবানি দিয়েছেন?
সেই বিষয়টা আজকে আমরা ক্লিয়ার করব ইনশাল্লাহ।
সেই বিষয়টা আজকে আমরা ক্লিয়ার করব ইনশাআল্লাহ।
এই কুরবানি এমন একটা আমল, এই পৃথিবীতে এমন কোনো জাতি ছিল না যেই জাতির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানি ওয়াজিব করেন নাই।
এই কুরবানি এমন একটা আমল, এই পৃথিবীতে এমন কোন জাতি ছিল না যে জাতির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানি ওয়াজিব করেন নাই।
সূরা হজ্জের চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরুল্লাহা আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক জাতির উপরে কুরবানি ওয়াজিব করেছেন যেন তারা চতুষ্পদ জন্তু জবাই মাধ্যমে আল্লাহর নাম স্মরণ করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক জাতির উপরে কুরবানি ওয়াজিব করেছেন যেন তারা চতুষ্পদ জন্তু জবাই মাধ্যমে আল্লাহর নাম স্মরণ করে।
আবার সূরা সফফাতের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা তুলে ধরেছেন।
আবার সূরা সফফাতের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা ইব্রাহিম আলাইহিস সালামের তুলে ধরেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখেছেন তার কলিজা টুকরা সন্তানকে জবাই করেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখেছেন তার কলিজা টুকরা সন্তানকে জবাই করেছে।
আল্লাহ পাক বলেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
আল্লাহ পাক বলেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين।
ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম যখন চলাফেরা করতে পারে তখন উনি একদিন বলে, ইব্রাহিম, ইসমাঈল, আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করেছি, তোমার মতামত কি আমাকে বলো?
ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম যখন চলাফেরা করতে পারে তখন উনি একদিন বলে, ইব্রাহিম, ইসমাঈল, আমি স্বপ্ন জবাই করেছি, তোমার মতামত কি আমাকে বলো?
ইসমাঈল আলাইহিস সালাম বলে, বাবা আপনি যা স্বপ্ন দেখেছেন তাই করুন, ইনশাআল্লাহ আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন।
ইসমাঈল আলাইহিস সালাম বলে, বাবা আপনি যা স্বপ্ন দেখেছেন তাই করুন, ইনশাআল্লাহ আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন।
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্ন দেখায়, ও ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু কুরবানি দাও।
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্ন দেখায়, ও ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু কুরবানি দাও।
সকালবেলা ঘুম থেকে জাগলেন, ঘুম থেকে জেগে একশো উট কুরবানি করলেন।
সকালবেলা ঘুম থেকে জাগলেন, ঘুম থেকে জেগে একশো কুরবানি করলেন।
দ্বিতীয় দিন আবার আল্লাহ স্বপ্ন দেখায়, তোমার প্রিয় বস্তু কুরবানি করো।
আবার আল্লাহ স্বপ্ন দেখায়, কুরবানি করো।
দ্বিতীয় দিন আবার একশো উট কুরবানি করলেন।
দ্বিতীয় দিন আবার একশো কুরবানি করলেন।
দ্বিতীয় দিন আবার স্বপ্ন, তৃতীয় দিন স্বপ্ন দেখায় তোমার প্রিয় বস্তু ওট কুরবানি করলেন।
দ্বিতীয় দিন আবার স্বপ্ন, স্বপ্ন দেখায় তোমার প্রিয় বস্তু কুরবানি করলেন।
এরপরে আবার স্বপ্ন দেখায় তোমার প্রিয় বস্তু কুরবানি করো।
এরপর আবার স্বপ্ন দেখায় তোমার প্রিয় বস্তু কুরবানি করো।
ইব্রাহিম মনে মনে ভাবলেন, ওট কুরবানি তিনবার করলাম, তিনশো ওট ওট কুরবানি করবার পরও যেহেতু আমাকে বলা হচ্ছে তোমার প্রিয় বস্তু, তার মানে এই দুনিয়াতে আমার ইসমাইল থেকে আমার কাছে প্রিয় আর কিচ্ছু নাই।
ইব্রাহিম মনে মনে ভাবলেন, ওট কুরবানি তিনবার করলাম, তিনশো কুরবানি করবার পরও যেহেতু আমাকে বলা হচ্ছে তোমার প্রিয় বস্তু, তার মানে দুনিয়াতে আমার ইসমাঈল থেকে আমার কাছে প্রিয় আর কিছু নাই, তার মানে আমার কলিজার টুকরা সন্তান ইসমাঈলকে জবাই করার কথাই বলা হচ্ছে।
তার মানে আমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে জবাই করার কথাই বলা হচ্ছে। ইসমাইলকে জবাই করার জন্য মিনা প্রান্তে নিয়ে গেলেন।
ইসমাইলকে জবাই করার জন্য মিনা প্রান্তে নিয়ে গেলেন।
যখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করবেন, আল্লাহ তাআলা বলে, রে জিবরাইল, আমার বন্ধু পরীক্ষায় পাস্ট করে ফেলেছে, যা যা দুম্বা নিয়ে যা, ইসমাইলকে সরাইয়া দে।
যখন আল্লাহু আকবার বলে জবাই করবেন, আল্লাহ তাআলা বলে, রে জিবরাইল, আমার করে ফেলেছে, যা যা ইসমাইলকে সরাইয়া দে।
ইসমাইলকে সরাইয়া দিল, দুম্বা জবাই হয়ে গেল।
ইসমাইলকে সরাইয়া দিল, হয়ে গেল।
এখন প্রশ্ন হলো, ওখান থেকে দেখেন আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানিতে ফার্স্ট হয়েছে, আদম আলাইহিস সালামের সন্তানেরাও কুরবানি করেছে, আমি সেদিকে যাব না, কারণ এখানে একটা প্রশ্ন আছে যে খাসি কুরবানি দেওয়া যাবে কি না।
এখন প্রশ্ন হলো, ওখান থেকে দেখেন আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানিতে ফার্স্ট হয়েছে, আদম আলাইহিস সালামের সন্তানেরাও কুরবানি করেছে, আমি সেদিকে যাব না, কারণ এখানে একটা প্রশ্ন আছে, খাসি কুরবানি দেওয়া যাবে কি না।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাসি কুরবানি দিয়েছে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসি কুরবানি দিয়েছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি খাসি কুরবানি দিয়েছেন, একটি নিজের পক্ষ থেকে দিয়েছেন, আরেকটি গোটা উম্মতের পক্ষ থেকে জবাই দিয়েছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি খাসি কুরবানি দিয়েছে, একটি নিজের পক্ষ থেকে দিয়েছেন, আরেকটি গোটা উম্মতের জবাই দিয়েছেন।
তার মানে বিশ্বনবী নিজেও খাসি কুরবানি দিয়েছে, অতএব খাসি কুরবানি দেওয়াতে কোনো সমস্যা নাই।
তার মানে বিশ্বনবী নিজেও খাসি কুরবানি দিয়েছে, অতএব খাসি কুরবানি দেওয়াতে কোনো সমস্যা নাই।
অনেকে বলে খাসি কুরবানি দেওয়া যাবে না, খাসির অন্ডকোষ খুলে ফেলা হয়, আর অন্ডকোষ খুলে ফেললে একটা ক্ষত হয়ে যায়, এটা দোষী হয়ে যায়, তখন এই দোষী খাসিকে জবাই দিলে কুরবানি হবে না।
অনেকে বলে খাসি কুরবানি দেওয়া যাবে না, খাসির অন্ডকোষ খুলে ফেলা হয়, আর অন্ডকোষ খুলে ফেললে ক্ষত হয়ে যায়, দোষী হয়ে যায়, তখন দোষী খাসিকে দিলে কুরবানি হবে না।
আরে ভাই, এই যে খাসির অন্ডকোষ ফেলে দেওয়া হয়, কারণ হলো যখন পাড়া হয়ে যায়, পাড়ার দেহ থেকে গন্ধ আসে, পাড়ার গোশত সবাই খেতে চায় না।
আরে ভাই, এই যে খাসির অন্ডকোষ ফেলে দেওয়া হয়, কারণ হলো পাড়া হয়ে যায়, পাড়ার গন্ধ আসে, পাড়ার খেতে চায় না।
আর যখন খাসি করা হয়, অন্ডকোষ ফেলে দেওয়া হয়, তখন খাসি হয়ে গেলে তার দুর্গন্ধ থাকে না, হৃষ্টপুষ্ট হয়।
আর যখন খাসি করা হয়, ফেলে দেওয়া হয়, খাসি হয়ে গেলে তার দুর্গন্ধ থাকে না, হৃষ্টপুষ্ট হয়।
এটা তো ক্ষত নয়, এটা তো সে অসুস্থ নয়, বরং তার সুস্থতার জন্যই ট্রিটমেন্ট করা হয়।
এটা তো ক্ষত নয়, এটা তো সে অসুস্থ নয়, বরং সুস্থতার জন্যই ট্রিটমেন্ট করা হয়।
অতএব ইজতিমায় ওলামায়ে কেরামের মতামত হলো, অধিকাংশ ওলামায়ে কেরামের মতামত হলো অবশ্যই খাসি কুরবানি দেওয়া জায়েজ, খাসি কুরবানি দিলে কোনো সমস্যা হবে না।
অতএব ইজতিমায়ে ওলামায়ে কেরামের মতামত হলো, অধিকাংশ ওলামায়ে কেরামের মতামত হলো অবশ্যই খাসি কুরবানি দেওয়া জায়েজ, খাসি কুরবানি দিলে কোনো সমস্যা হবে না।
যারা বলে খাসি কুরবানি দেওয়া যাবে না, তাদের কথা শুনবেন না, তারা ভুল বলছে।
যারা বলে খাসি কুরবানি দেওয়া যাবে না, তাদের কথা শুনবেন না, তারা ভুল বলছে।
অবশ্যই খাসি কুরবানি দেওয়া যাবে।
অবশ্যই খাসি কুরবানি দেওয়া যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খাসি কুরবানি দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খাসি কুরবানি দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়।
এই জন্য অনেকেই বলে, হুজুর গরু কুরবানি যদি দিতে যাই সুদখোরের সাথে শরীক হতে হবে, ঘুষখোরের সাথে শরীক হতে হবে, কিন্তু আমি একা কুরবানি দেবো একটা খাসি কিনে।
এই জন্য অনেকেই বলে, হুজুর গরু কুরবানি যদি দিতে যাই সুদখোরের সাথে শরীক হতে হবে, ঘুষখোরের সাথে শরীক হতে হবে, কিন্তু আমি একা কুরবানি খাসি কিনে হা দিতে পারেন, কোনো সমস্যা নাই, বরং এইটা আপনার উত্তম হবে।
হা, দিতে পারেন, কোনো সমস্যা নাই, বরং এইটা আপনার জন্য আরো উত্তম হবে। ঘুষখোরের সাথে, সুদখোরের সাথে, দুই নাম্বার লোকের সাথে কুরবানি দেওয়ার চাইতে একা একটা খাসি কুরবানি দেন, এটাই আপনার জন্য উত্তম হবে, এটাই উত্তম পন্থা।
ঘুষখোরের সাথে, সুদখোরের সাথে, দুই নাম্বার লোকের সাথে কুরবানি দেওয়ার চাইতে একা একটা খাসি কুরবানি দেন, এটাই আপনার এটাই উত্তম পন্থা।
অবশ্যই আপনারা বুঝতে পারলেন, অবশ্যই খাসি কুরবানি দেওয়া জায়েজ আছে, এতে বিন্দু পরিমাণ সমস্যা নাই।
অবশ্যই আপনারা বুঝতে পারলেন, অবশ্যই খাসি কুরবানি দেওয়া জায়েজ আছে, বিন্দু পরিমাণ সমস্যা নাই।
যারা বলেন খাসি কুরবানি দেওয়া হারাম, তারা ভুল ফতুয়া দিচ্ছেন, ভুল মেসেজ দিচ্ছেন, ভুল মাসালা বলছেন।
যারা খাসি কুরবানি দেওয়া হারাম, তারা ভুল ফতোয়া দিচ্ছেন, ভুল মেসেজ দিচ্ছেন, ভুল মাসালা বলছেন, অবশ্যই।
অবশ্যই খাসি কুরবানি দেওয়া জায়েজ।